Hello viewers, welcome to our channel. তা তোমরা দেখতে পাচ্ছ আজকে তোমাদের একটা কলেজের অ্যাডমিশনের আপডেট দিয়েছি। তা অ্যাডমিশন বললে অনেকটা ভুল হবে, কারণ আজকে যে তোমাদের যে আপডেট দেবো সেটা হচ্ছে যে মেরিট লিস্ট। তা মেরিট লিস্ট পাবলিশ করেছে, তোমরা যারা অ্যাডমিশনের জন্য অ্যাপ্লাই করেছিলে তাদের মেরিট লিস্ট পাবলিশ হয়েছে রামকৃষ্ণ মিশন বিদ্যামন্দির। তা আজকের এই পুরো ভিডিওতে রামকৃষ্ণ মিশন বিদ্যামন্দিরের যে ওয়েবসাইট সেখানে গিয়ে তোমরা কিভাবে চেক করবে তোমাদের মেরিট লিস্টের নাম, কোন কোন সাবজেক্টের মেরিট লিস্ট বেরিয়েছে ডিটেলসে তোমাদের আজকে জানাবো। তা বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আবারও বলবো, যারা চ্যানেলে প্রথম এসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর তুমি তোমার বন্ধুদের সঙ্গেও শেয়ার করতে পারো এই আপডেটটা তাকে পৌঁছে দেওয়ার জন্যে। আর বেশি কথা না বলে চলো শুরু করা যাক। তা দেখো, আমি তোমাদের স্ক্রিনে পুরো দেখাবো। তা এই দেখতে পাচ্ছ আমি রামকৃষ্ণ মিশনের যে বিদ্যামন্দির ওয়েবসাইটে আমি ঢুকছি। তা এই হচ্ছে রামকৃষ্ণ মিশন বিদ্যামন্দিরের মেন ওয়েবসাইট। তা তোমরা এখানে গিয়ে কি করে চেক করবে তোমাদের মনে ডাউট হতে পারে। তা দেখো, এখানে বিএ এবং বিএসসি অ্যাডমিশনের যে সিলেকশন লিস্ট সেটা কিন্তু শো করছে। তা আমি এর ভেতরে যাব এবং এর ভেতরে গিয়ে দেখো English, physics, industrial chemistry, computer science, Bengali, philosophy, Sanskrit, history, mathematics, political science, zoology, chemistry, microbiology এবং ইকোনমিক্স, এই সমস্ত সাবজেক্টের কিন্তু মেরিট লিস্ট বেরিয়েছে। তা মেরিট লিস্টে তোমরা কিভাবে চেক করবে? তোমরা কেউ ধরো ইংলিশের জন্য তোমরা অ্যাপ্লাই করেছিলে, তা তোমরা ইংলিশ ক্লিক করলে তোমাদের সামনে পুরো ডেটা চলে আসবে। তা এই ডেটার ওপর বেস করে তোমরা কিন্তু অ্যাডমিশন হবে। তা এখানে তোমরা যে যা সাবজেক্টে অ্যাপ্লাই করেছো তাদের কিন্তু দেখো অ্যাডমিশনের ডেটও এখানে পরিষ্কার করে বলে দিয়েছে। আমি তোমাদের দেখাচ্ছি, দেখো এখানে দেখো ইংলিশের জন্য একটা নির্দিষ্ট অ্যাডমিশনের ডেট দিয়েছে। তা এই ডেটের মধ্যে তোমাদের কিন্তু অ্যাডমিশন নিতে হবে এবং যে ফি কত সেটাও কিন্তু এখানে দিয়েছে, অ্যাপ্লিকেশন ফি কতগুলো, ঠিক আছে। তা এইভাবে তোমরা তোমাদের ইংলিশটা চেক করবে এবং যদি কেউ অন্য সাবজেক্টের অ্যাডমিশনের জন্য অ্যাপ্লাই করে থাকো তারাও দেখো এখানে কিন্তু চেক করতে পারো। কেউ যদি পলিটিক্যাল সায়েন্সের ধরো অনার্সের জন্য অ্যাপ্লাই করেছিলে, তা তোমরা পলিটিক্যাল সায়েন্সে ক্লিক করলে তোমাদের সামনে একটা পিডিএফ চার্ট খুলে আসবে এবং এই ইউজি অ্যাডমিশনের যে চার্ট এখানে কিন্তু তোমরা দেখতে পারবে। এবং মাথায় রাখবে এখানে কিন্তু তোমাদের দেখো ওয়েটিং লিস্টও দিয়ে দিয়েছে, সমস্ত যে সাবজেক্টের কিন্তু দেখো মেরিট লিস্টের সঙ্গে ওয়েটিং লিস্টও দিয়ে দিয়েছে। তা আমি তোমাদের দেখো এখানে দেখো এটা হচ্ছে প্রথম লিস্টটা হচ্ছে সিলেকশন লিস্ট, ঠিক আছে।
তা এরপর যে লিস্টটা থাকবে এটা হচ্ছে ক্যান্ডিডেট সিলেকশন লিস্ট। এরপর যে লিস্টটা থাকবে সেই লিস্টটা হচ্ছে তোমাদের হচ্ছে এই দেখো, এই লিস্টটা কিন্তু ওয়েটিং লিস্ট। দেখো এখানে কিন্তু ওয়েটিং লিস্ট সম্বন্ধে বলেই দিয়েছে, এই হচ্ছে ওয়েটিং লিস্ট। তা ওয়েটিং লিস্টে এইসব ক্যান্ডিডেটগুলো রয়েছে। তা তোমরা এইভাবে তোমাদের সমস্ত নামগুলো কিন্তু এইভাবে তোমরা চেক করতে পারবে আলাদা আলাদা সাবজেক্ট ওয়াইজ। তা এখানেও দেখো এর যে অ্যাডমিশন ফি সেটা কত লাগবে এখানে বলে দিয়েছে, এবং কত ডেট, কোন ডেটে অ্যাডমিশন হবে সেটা বলেছে। বেসিক্যালি তোমাদের জুলাই মাস থেকে কিন্তু এর যে অ্যাডমিশন যেটা সেটা কিন্তু হবে, মানে মেরিট লিস্টের উপর ডিপেন্ড করে। ওকে, এটা মাথায় রেখে দেবে। তো তোমরা এইখানে গিয়ে কিন্তু সমস্ত সাবজেক্টগুলো পেয়ে যাবে, এবং তোমরা যদি একবার প্রসপেক্টাস চেক করতে চাও এখানে কিন্তু তোমাদের প্রসপেক্টাসও দিয়ে দিয়েছে, কলেজের যে প্রসপেক্টাস, ঠিক আছে। তা এই ছিল আজকের ভিডিওর আপডেট। আশা করি আমি তোমাদের পুরো ভিডিওর আপডেটটা খুবই সংক্ষেপে দিতে পারলাম। তা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে জুড়ে থাকো। আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, আপাতত বাই বাই।